সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এই এখন দাবদাহ চলছে, তীব্র গরম, কোথাও কোথাও দেখা যাচ্ছে 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে গেছে। এতে করে শরীরের নানাবিধ ক্ষতি হচ্ছে, পাশাপাশি হিট স্ট্রোকের মতো সমস্যা ঘটে যাচ্ছে। কারণ আমরা ছুটি প্রতিনিয়ত আমাদের দৈনন্দিন জীবনের রুটি রুজি ইনকামের জন্য বা সংসার পরিবার পরিজনের জন্য, কিন্তু এই দাবদাহ থেকে নিজেকে কিভাবে আমরা সুরক্ষা করব তার উপর কিছু খোলামেলা আলোচনা করব। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে আমাদের শরীরের থেকে প্রচুর পরিমাণ পানি জলীয় বাষ্প আকারে নিঃসরিত হয়, যা আমাদের পানি শূন্যতার মতো সমস্যা কিন্তু দেখা দেয় এই তাপে। আর একটা হয়ে থাকে যে এই তাপের কারণে আমাদের রক্তবাহী নালীগুলো প্রসারিত হয় এবং প্রসারিত হলে কি হয়, সেই ক্ষেত্রে প্রেশার বা রক্তচাপ যেটা বলা হয় এটা কিন্তু অনেক অংশে কমে যায়। কমে যাওয়ার ফলে আমাদের শরীরের যে সমস্যাগুলি দেখা দেয়, যে অনেক সময় দেখা যায় যে হার্ট অ্যাটাকের মতো সমস্যা হতে পারে। এছাড়াও দেখা যায় যে যাদের হিট স্ট্রোক হচ্ছে তীব্র মাথা ব্যথা, খিঁচুনি, পাশাপাশি এমনকি দেখা যায় বমি হতে পারে। সেক্ষেত্রে অনেক অংশে কিন্তু মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। এই তীব্র তাপদাহটা থেকে আমরা কিভাবে নিজকে মুক্ত রাখবো সেই বিষয়গুলি নিয়ে কথা বলবো। প্রথমত হলো যে সূর্যের আলোতে ঘোরা বা চলাফেরা করা, আমরা যেটা চলাফেরা করি সেক্ষেত্রে আমরা আমাদের অবশ্যই মাথায় ক্যাপ পরিধান করা, আর পোশাকের ব্যাপারটা ঢিলাঢালা পোশাক কিন্তু আমরা পরিধান করব। অবশ্যই কিন্তু রঙিন কাপড় নয়, সাদা কাপড় হলে অনেকটা ভালো হয়। এছাড়া সুতি কাপড় অবশ্যই হতে হবে। আর যেক্ষেত্রে যে তাপটা সরাসরি আমাদের শরীরে না আসে বা আমাদের মাথার জন্য আমরা কি করতে পারি, ছাতা ব্যবহার করতে পারি, ক্যাপ ব্যবহার করতে পারি। গবেষণায় দেখা গেছে যে বেলা 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত এই সময় সূর্যরশ্মিটা সরাসরি খাড়াভাবে আমাদের কি হয়, শরীরের মধ্যে লাগে এবং তাপমাত্রা সবচাইতে বেশি থাকে। এই সময়টা আমরা বাইরে ঘোরাফেরা করব না এবং এড়িয়ে চলার চেষ্টা করব, যাতে করে ঠান্ডা জায়গা বা ঘরের মধ্যে অবস্থান করব। আর পাশাপাশি আর একটা বিষয় হলো কি, আমাদের প্রচুর পরিমাণ বিশুদ্ধ পানি পান করতে হবে। অনেক সময় দেখা যায় যে স্যালাইন বা লবণ জাতীয় পানি বা লেবুর শরবত এ জাতীয় খেতে হবে, যাতে করে শরীরে পানি শূন্যতা বা এই গরমের যে সমস্যাগুলি হয়, যে বেশি পরিমাণ পানি বাষ্প হয়ে বের হয়ে যায়, ত্বক শুষ্ক হয়ে যায়। এর পাশাপাশি কিন্তু বড় একটা সমস্যা দেখা দেয়, অনেকেরই হয়ে থাকে, যে প্রস্রাবের জ্বালা পোড়াটা কিন্তু চলে আসে। এর জন্য কিন্তু পর্যাপ্ত ঠান্ডা পানি বা পানি আমরা না খাওয়ার একটা কারণ হয়ে থাকে। যেহেতু এই সমস্যাটা বেশি হয় মহিলাদের, তারা কিন্তু পানির পরিমাণটা কম খায় এবং ঘরে অবস্থান করলেও তারা কেন কম খায়, যে প্রস্রাব বেশি হবে এর কারণে। কিন্তু আসলে কিন্তু সেটা অন্যদিকে যায়। এতে যদি প্রস্রাবের পরিমাণটা কমে যায় বা শরীরে, তাহলে একটা যে সমস্যা আসবে সেটা হচ্ছে কি, যে প্রস্রাবের জ্বালা পোড়া হতে পারে এবং এখানে ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত এবং ইনফেকশনও হতে পারে। সে বিষয়টা আমরা অবশ্যই খেয়াল রাখবো এবং বেশি বেশি পরিমাণ পানি খাবো। অনেকে আবার বলে থাকেন যে এই গরমের সময় আইসক্রিম খেলে বোধহয় ভালো হয়। আইসক্রিম এবং কোমল পানীয়, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস আছে, সেই সমস্ত ভাই বোনদের বলবো আমি যে আইসক্রিম খেলে ঠান্ডা হয় ঠিকই, কিন্তু পানির যে চাহিদা এটাকে কিন্তু কমিয়ে দেয়। সেক্ষেত্রে শরীরের পানির ঘাটতি বা স্বল্পতা দেখা দিতে পারে, এতেও করে কিন্তু এই গরমে সমস্যা দেখা দিতে পারে। সেজন্য আইসক্রিম এবং কোমল পানীয়টাও আপনারা অ্যাভয়েড করবেন, এর জন্য শরীরের জন্য ভালো হবে। খাবার বিষয়টা হলো রিচ খাবার, রিচ ফুড, জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড। আমরা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের ফুচকা বা বিভিন্ন ধরনের আমরা ফাস্ট ফুডের দোকানে যাই, কিন্তু এই গরমে এটা হজম করা খুবই কষ্টকর। হজমে যে মানে যেহেতু গরমের সময়, এ সময় আমাদের সহজে পাচ্য যে খাবারগুলি আছে, আমরা বিভিন্ন ধরনের সবজি খেতে পারি। এখন যে সিজনটা চলছে, এখন পটল পাওয়া যাচ্ছে, ঝিঙ্গে পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা কখনোই রিচ ফুডগুলো গ্রহণ করব না। আর আমরা বারবার বা ঠান্ডা বা শরবত খাবো, বা যেমন গ্লুকোজ হতে পারে, চিনি দিয়ে তৈরি হতে পারে, লেবু দিয়ে হতে পারে। এছাড়াও আমি আর একটা শরবতের কথা বলছি বিশেষ টিপস হিসাবে, সেটা হচ্ছে যে ইসবগুলের ভুসি এবং তোকমা দানা একত্রিত করে আমরা শরবত বানিয়ে খেতে পারি। পাশাপাশি super seed, chia seed super food হিসাবে ভালো পরিচিত, এটাও কিন্তু আমরা শরবতের সঙ্গে মিশিয়ে খেতে পারি, যেটা আমাদের ডিহাইড্রেশন থেকে অনেকটা মুক্ত রাখবে। পাশাপাশি আমরা স্যালাইন নিয়মিত খেতে পারি, স্যালাইন কিন্তু আমাদের এই তাপদাহ থেকে বা শরীরকে ঠান্ডা রাখবে। আর একটা বিষয় হলো যে অযথা বাইরে ঘোরাফেরা করা, যা আমাদের জন্য ক্ষতি এবং আমাদের ত্বকের জন্য ক্ষতি। এবং ত্বকের কি হয়, ত্বকের উপরটা অনেক সময় দেখা যায় জ্বলে যায়, শুষ্ক হয়ে যায়। শুষ্ক হয়ে গেলে কিন্তু এর মধ্যে অনেক ধরনের সমস্যা চলে আসে। কারো কিন্তু আবার ঘাম হয় না। অনেকের দেখা গেছে যে এত শুষ্ক হয়ে গেছে যে ঘামের কোনো অবকাশ থাকে না। দেখা যায় যে 2 থেকে 4 থেকে 5 লিটার পানি খাওয়ার পরও, বাইরে পরিশ্রম করার পরও দেখা যাচ্ছে যে ইউরিনের ততটা আউটপুট পাওয়া যাচ্ছে না এই গরমের কারণে। কারণ এই গরমের মধ্যে কি হচ্ছে, এটা সম্পূর্ণ শরীরের দেখা যায় 30 বা 40-50% কিন্তু সবগুলোই আমাদের শরীরে ঘামের মাধ্যমে বের হয়ে যাচ্ছে এবং শুষ্কতার মাধ্যমে শুষ্ক হয়ে যাচ্ছে ত্বক। এর জন্য এই বিষয়গুলি খেয়াল রাখবো, আর যাতে করে হিট স্ট্রোকের মতো সমস্যা না ঘটে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই, এবং রাতে শোয়ার জন্য বিছানায় গেলেও যে আমরা তো অনেক সারা রাত এখন ফ্যান চালাই বা এসি কেউ আবার অনেক সময় ছেড়ে থাকে, এতে কিন্তু দেখা যায় যে সেক্ষেত্রেও কিন্তু আমাদের শরীরের পানি স্বল্পতা বা পানি শূন্যতা এবং শুষ্কতা আসতে পারে। তো অবশ্যই এগুলি পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, পাশাপাশি সহজপাচ্য খাবার খেতে হবে এবং পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের যে শরবতগুলি আছে, লেবুর শরবত, তোকমা ইসবগুলের শরবত এবং সেই সাথে চিয়া সিডের শরবত, এগুলো আমরা নিয়মিত খেতে পারি। আজকে এই গরমের উপর ছিল আলোচনা, এই গরমে আমাদের নিজকে কীভাবে আমরা ভালো রাখবো বা সুস্থ রাখবো এবং আমরা নিজে ভালো থাকবো, আমার পরিবার পরিজনকে ভালো রাখবো। আর যেহেতু ভিডিওটি জনস্বার্থে সেজন্য অধিক পরিমাণ অধিক অধিক শেয়ার করবেন যাতে সবাই বিষয়টা জানতে পারে। আজকের আমার এই ছিল আলোচনা। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।